Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা উননব্বই এর সমাধান। তো চলো শুরু করা যাক। জরিপের তথ্য সংকলন। জরিপের তথ্য সংগ্রহের পর আমরা জরিপের সংগৃহীত তথ্যগুলো শিক্ষকের সহযোগিতায় নিচে ছকে সংকলিত করব। এরপর সেগুলো আমরা দলে শেয়ার করব। নম্বর, হ্যাঁ বা না প্রশ্ন, কতজন হ্যাঁ বলেছে, কতজন না বলেছে। সংক্রামক রোগ সম্পর্কে জানা আছে কি না, নয় এক। দুই হচ্ছে অসংক্রামক রোগ সম্পর্কে জানা আছে কি না, কতজন হ্যাঁ বলেছে, আটজন হ্যাঁ বলেছে আর না বলেছে দুইজন। তিন নাম্বার, পরিবারের কিশোর কিশোরী টিকা গ্রহণ করেছে কি না, এটাতে হ্যাঁ বলেছে দশজন আর না বলেছে শূন্যজন। চার, পরিবারের কারো সংক্রমণ রোগ আছে কি না, এটাতে হ্যাঁ বলেছে একজন, না বলেছে নয়জন। পাঁচ, পরিবারের কারো অসংক্রামক রোগ আছে কি না, এটাতে হ্যাঁ বলেছে চারজন আর না বলেছে ছয়জন। ছয়, ব্যায়াম করে কি না, বিশুদ্ধ পানি ও সুষম খাবার খায় কি না, এটাতে হ্যাঁ বলেছে আটজন, না বলেছে দুইজন। মতামত চেয়ে প্রশ্ন, মতামত। এক, পরিচ্ছন্নতায় কী কী বিষয়ে লক্ষ্য রাখেন? খাবার আগে, মলমূত্র ত্যাগের পর ভালোভাবে হাত ধুই। দুই, সংক্রমণ রোগ কীভাবে প্রতিকার করা যায়? সচেতনতা ও যথাসময়ে টিকা নেওয়া। তিন, অসংক্রামক রোগ কিভাবে প্রতিরোধ করা যায়? ব্যায়াম, পুষ্টি খাবার, তেল চর্বি জাতীয় খাবার বর্জন করা। চার, পরিবারের কোনো ডায়াবেটিস হলে কি করণীয়? সকালে নিয়মিত হাঁটা, ওজন নিয়ন্ত্রণে রাখা ও মিষ্টি খাবার পরিত্যাগ করা। এই ছিল আজকের সমাধান। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও।